ডক্টর ইউনুস বর্তমান বিশ্বের সেরা মানুষগুলোর মধ্যে একজন অন্যতম ব্যক্তি। ডক্টর ইউনুস যখন সপ্তম শ্রেণীতে লেখাপড়া করতেন তখন তার বয়স ছিল মাত্র পনেরো বছর। সে সময় তিনি বয়েজ স্কাউটে যোগ দেন। আর এই বয়েজ স্কাউটের পক্ষ থেকে যুক্তরাষ্ট্র, কানাডা সহ এশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশে ভ্রমণ করেন। উনিশশো সাতান্ন সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন এবং উনিশশো ষাট সালে বিএ এবং উনিশশো একষট্টি সালে এম এ সম্পন্ন করেন। একই সালে তিনি চট্টগ্রাম কলেজে অর্থনীতি প্রভাষক হিসেবে নিয়োগ পান। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং উনিশশো উনসত্তর সালে অর্থনীতিতে পিএইচডি লাভ করেন। ইউনূস বাংলাদেশে ফিরে আসার আগে উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের সময় মোহাম্মদ ইউনূস বাংলাদেশের পক্ষে বিদেশে জনমত গড়ে তোলা এবং মুক্তিযোদ্ধাদের সহায়তার প্রদানের জন্য সাংগঠনিক কাজে নিয়োজিত ছিলেন। উনিশশো বাহাত্তর সালে দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সহযোগী অধ্যাপক হিসেবে অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। ইউনূস দারিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন উনিশশো চুয়াত্তর সালে, যখন বাংলাদেশের দুর্ভিক্ষ সময়। তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণ ঋণ দরিদ্র মানুষের জীবনের মান উন্নয়নের অত্যন্ত কার্যকরী হতে পারে। সেই সময়ে তিনি গবেষণার লক্ষ্যে গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন। ডক্টর ইউনূস উনিশশো ছিয়াত্তর সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠান করেন গরিব বাংলাদেশের মধ্যে ঋণ প্রদানের জন্য। ক্ষুদ্র ঋণের সাথে যোগ হয় গৃহ ঋণ, মৎস্য খামার, সেচ প্রকল্প সহ অন্যান্য ব্যাংকিং ব্যবস্থা। গরিবের অর্থনৈতিক উন্নয়নের গ্রামীণ ব্যাংকের সাফল্য উন্নত বিশ্ব এমনকি যুক্তরাষ্ট্র সহ অন্যান্য দেশসমূহে গ্রামীণের এই মডেল ব্যবহার করতে শুরু করে। ডক্টর ইউনূস ছিলেন বাংলাদেশি সামাজিক উদ্যোক্তা, ব্যাংকার, অর্থনীতিবিদ এবং সুশীল সমাজের নেতা। দুই হাজার এগারো সালে ফেব্রুয়ারিতে ইউনূস সাসকিয়া ব্রুইস্টেন, সোফি আইজেনম্যান এবং হ্যান্স রাইটসের সাথে একত্রে ইউনূস সামাজিক ব্যবসা গ্লোবাল ইনিশিয়েটিভস প্রতিষ্ঠা করেন। ইউনূস সারা বিশ্বে সামাজিক সমস্যাগুলি সমাধানের জন্য সামাজিক ব্যবসা তৈরি করেন। ইউনূসের নতুন মানবিক পুঁজিবাদের দৃষ্টিভঙ্গি আন্তর্জাতিক বাস্তবায়ন শাখা হিসেবে একটি সামাজিক উন্নয়নশীল দেশগুলোতে সামাজিক ব্যবসার জন্য ইনকিউবেটর তহবিল পরিচালনা করে এবং কোম্পানি, সরকার, ফাউন্ডেশন এবং এনজিওদের পরামর্শ প্রদান করে। দুই হাজার বারো সালে তিনি স্কটল্যান্ডের গ্লাসগো ক্যালেডোনিয়ান বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হন এবং এই পদে তিনি দুই হাজার আঠারো সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। ডক্টর ইউনুস উনিশশো আটানব্বই থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত জাতিসংঘের কার্যক্রমকে সমর্থনকারী জনহিতকর সংস্থা ইউনাইটেড নেশনস ফাউন্ডেশনের পরিচালনার দায়িত্ব পালন করেন। আর এই মানুষটি প্রথম বাংলাদেশি হিসেবে বিশ্বের শ্রেষ্ঠ নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। উনিশশো আটাত্তর থেকে ডক্টর ইউনুস নানা জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারে ভূষিত হন। দুই হাজার একুশ সাল পর্যন্ত একশো পঁয়তাল্লিশটি পুরস্কার অর্জন করেন। এ যাবৎ সারা পৃথিবীর আটচল্লিশটি বিশ্ববিদ্যালয় থেকে তাকে সম্মানসূচক ডিগ্রি প্রদান করেন। এছাড়া পৃথিবীর সবচেয়ে সম্মানজনক তিনটি পুরস্কার হল নোবেল পুরস্কার, আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড, মার্কিন কনগ্রেশনাল অ্যাওয়ার্ড। ইতিহাসে এই তিনটা পুরস্কারই পেয়েছেন এমন মানুষ মাত্র বারো জন, তার মধ্যে প্রফেসর ইউনুস একজন।